Good morning friends, Jhumpa's ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। একটা নতুন দিনের শুরু আর নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আজকে আমিও। আজকে রয়েছে একাদশী তিথি, আর এই একাদশী তিথিতে সারাটা দিন আমি কিভাবে পালন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একাদশী তিথিতে সকাল সকাল স্নান সেরে নিয়ে ভগবানের সেবা পূজা আর যে খাবারগুলো খাওয়া যায় তার রেসিপিটা সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। স্নান সেরে নিয়েছি সকালবেলায়, সমস্ত কাজ করে এবার ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলে দেওয়ার জন্য, আর তারপরেই করে নেব পুজোটা। ফুল তোলাও বাকি রয়েছে, তাই জামা কাপড়গুলো আগে মেলে নিয়ে তারপরে ফুলটা তুলে নেব। তারপরে আজকে সকাল সকালই ভগবানের পুজোটা করে নেব। এমনিতে তো প্রত্যেকটা দিনই আমরা খুব ভালোভাবে ভগবানের সেবা করে থাকি, তবে বিশেষ করে এই বৈশাখ মাস আর একাদশী তিথি, এই তিথিগুলোতে আমাদের ভগবানের সেবা আরও ভালো করে করা উচিত। আর এই বৈশাখ মাসের তো মাহাত্ম্য রয়েছে অনেক অনেক, আর তারপর রয়েছে সুন্দর একটা একাদশী তিথি। আজকে ছিল কামদা একাদশী। অনেকে উনিশ তারিখে গতকালও করেছে এই একাদশী তিথি পালন, আর অনেকে আজকেও করবে। আমরা বৈষ্ণব মতে করে থাকি বলে আমরা কুড়ি তারিখ ব্রহ্মমুহূর্ত দ্বাদশীতে ছই বলে আজকের দিনটাতেই আমরা পালন করে থাকি। সমস্তটা কাজ সেরে নিয়েছি, আর যা গাছে যতগুলো ফুল ফুটেছিল সমস্ত ফুলগুলো আমি এখানে তুলে নিচ্ছি। ছাদে দেখতে পাচ্ছ সকাল হতে না হতেই আটটা সাড়ে আটটা মতো বাজে এখন হয়তো, কিন্তু রোদে মনে হচ্ছে যেন অনেক বেলা, কেন সকাল থেকেই এখন প্রচণ্ড রোদের তাপ পড়ে যাচ্ছে। তাই সকাল সকাল একটু ফুলগুলো তুলে নিলে কিন্তু অনেকটা কষ্ট কম হয়। আর দেখো সমস্ত ফুলগুলোকে তুলে নিয়ে আমি একটু ধুয়ে নেব। ছাদেই রয়েছে এই ছোট্ট একটা কল, আর এই কলটা থাকার জন্য অনেক বেশি সুবিধা কিন্তু আমার হয়। ছাদের গাছগুলোতে জল দেওয়া বলো বা পুজোর বাসন ধোয়া থেকে শুরু করে পুজোর সমস্ত কাজগুলো করতেও কিন্তু খুব সুবিধা হয়। এখানে আমি রুমালটাকে গঙ্গা জলে ভিজিয়ে নিয়ে ভগবানের আলেখ্যগুলোকে প্রথমে মুছিয়ে নিচ্ছি প্রতিদিনের মতোই। সকালবেলায় একবার মা পুজো করে নেয়, আর তাই সকালবেলায় মানে ভোরবেলায় বলতে পারো ছটা সাড়ে ছটার দিকে, তাই মা ফুল টুল দিয়ে একবার পুজো করেছে। অথচ দেখো একটু বেলা হতেই ফুলগুলো কেমন আবার শুকিয়েও এসেছে। শুকনো ফুলগুলোকে তুলে নিচ্ছি, ভগবানের আলেখ্যগুলোকে মুছিয়ে নেওয়া আমার হয়ে গেছে। আর আজকে গোপাল ঠাকুরকে স্নানও করিয়ে দেব। গোপাল ভগবানের এই যে জামাটা রয়েছে জামাটা চেঞ্জ করিয়ে দেব স্নান করিয়ে। ফুলগুলোকে আমি তুলে নিলাম এখানে, আর নিচে নামিয়ে নিয়েছি, জামাটাকেও ছাড়িয়ে নিয়েছি গোপুসোনার। এরপর আমি গ্লাসে করে জল তুলে নিচ্ছি, আর গ্লাসের মধ্যে একটা তুলসী পাতা একটু ফুল দিয়ে নিচ্ছি। তারপরেই কিন্তু ভগবানকে স্নান করিয়ে দিচ্ছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, এই মন্ত্র বলতে বলতেই কিন্তু ভগবানের স্নানটা আমি করিয়ে নেব।
আর এটা গঙ্গা জলেই করছি, যদিও আমি কোনো কোনো দিন নর্মাল জলেও তুলসী পাতা দিয়ে স্নান করিয়ে দিই ভগবানের। আর প্রত্যেকটা দিন মানে নিয়মিত প্রত্যেকটা দিনই কিন্তু স্নান করানো হয় না আমার, মানে দু একদিন পর পর, বিশেষ করে বৃহস্পতিবার একাদশী তিথি থাকলে এইগুলো থাকলে অবশ্যই করে স্নানটা করিয়ে দিই। আর স্নান করানো হয়ে গেছে এখানে খুব ভালোভাবে আমি তো ওই রুমালটা দিয়েই মুছিয়ে নেব। এটা আমি আমার ভগবানের মোছানোর জন্যই ব্যবহার করে থাকি। সুন্দরভাবে মুছিয়ে নিয়ে গোপুসোনাকে জামাটাকেও পরিয়ে দেব। ওর জন্য যে জামাগুলো সুতির জামাগুলো রয়েছে, সুতির জামা খুব বেশি নেই, দু তিনটে রয়েছে, সেগুলোই কিন্তু ধুয়ে দিই আর তারপর পাল্টে পাল্টে ওইগুলোকেই পরিয়ে দিই। যেহেতু এখন প্রচণ্ড গরম আর এই ছাদের এখানে থাকায় প্রচণ্ড গরম হয় এই জায়গাটাতে, তাই সকাল সকাল পুজো করে নিয়ে ছাদের গেটটা দিয়ে দিলে কিন্তু একটু গরমটা কম হয়, একটু ঠান্ডা থাকে। আর জামাটাকেও খুব ভালোভাবে আমি এখানে পরিয়ে নিচ্ছি। আর ফলও দেখতে পাচ্ছ, আগের দিনকে বাজারে গিয়ে একাদশী রয়েছে বলে একটু তরমুজ, শসা, কলা, নারকেল এইগুলো এনে রাখা হয়েছে। এগুলো দিয়েই ভগবানের ভোগকে ভোগ নিবেদন করব আজকে, আর আরতিও করে নেব। ফুলগুলো তুলে নিয়ে এসে তো ধুয়ে রেখেছি, একটু গঙ্গা জল দিয়ে নেব। আর এই যে ভগবানকে বসিয়ে দিলাম আসনে, এবার কিন্তু তার জায়গাতেও আমি তাকে বসিয়ে দিচ্ছি, সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। দেখো কত বড় জামাটার ঘেরটা, খুব সুন্দর লাগছে পরে। এরপর চন্দন কিছুটা বেটে নিয়েছিলাম, তারপর চন্দনের টিপ পরিয়ে দিচ্ছি সকল ভগবানদের, রাধারানীকে, কৃষ্ণকে, গোপালকে এবং সমস্ত পঞ্চতত্ত্ব ভগবানকেই আমি চন্দনের টিপটা পরিয়ে নিলাম। কিছু তুলসী পাতা তুলে রেখেছিলাম আগের থেকেই, যেহেতু আজকে একাদশী, একাদশীর দিনে কিন্তু তুলসী পাতা তোলা যায়, কিন্তু দ্বাদশী তিথিতে একাদশী তুলসী পাতা আর তোলা যায় না, তাই একটু বেশি পরিমাণেই তুলসী পাতা আমি তুলে রেখেছি। আজকে চরণে নিবেদন করে দিলাম চন্দন মাখিয়ে, আর কালকের জন্যও রেখে দিয়েছি বেশ কিছুটা তুলসী পাতা। ফুলগুলোকে এবার ভগবানের চরণে নিবেদন করে দিচ্ছি। খুব সুন্দরভাবে সাজিয়ে ফুলগুলোকে দিলে আমার কিন্তু দেখতেও বেশ ভালো লাগে আর ভগবান অনেক খুশি হয় আশা করি। আজকে একটা গোবিন্দ জবা ফুটেছিল, সেটাও রাধারানীর চরণে আমি নিবেদন করে দিলাম। আর বেশ কিছু নয়নতারা করবি যেগুলো ছিল সবটা দিয়েই ভগবানের আলেখ্যতে সাজিয়ে দিলাম। যে ফলগুলো নিয়ে এসেছিলাম নিচ থেকে, সে ফলগুলো এবার আমি একটু ধুয়ে নেব। দেখো এখানে নারকেল কেটে অর্ধেকটা ভেঙে নিয়ে এসেছি, যেহেতু সবটা লাগবে না। আর শসা, কলা, পেয়ারা, কটা আঙুর আর এই তরমুজটা রয়েছে। এই ফলগুলোকে ছাদে এই কলটাতেই একটু ভালো করে ধুয়ে নেব কষলে, তারপরে কিন্তু বনিয়ে নেব ফলটা ভগবানকে নিবেদন করার জন্য। ছাদে বেশ রোদ হয়ে গেছে, একদম পা ফেলা যাচ্ছে না, ছাদটা এতটা তেতে গেছে। আর প্রত্যেকটা দিনই এরকমই হচ্ছে এখন। ভগবানের এই আসনটাতেই আমি কিন্তু সামনে নিবেদন করি। দেখো আগের বার যে রানাঘাটে গিয়েছিলাম তখন এই গ্লাসটা কিন্তু আমি আমার ভগবানের জন্য কিনে নিয়ে এসেছিলাম, কারণ স্টিলের গ্লাস ছিল, স্টিলের থালা ছিল, আর এই যে কাঁসার থালার সাথে গ্লাস দেওয়ার মতো ছিল না, তাই এই গ্লাসটা কিনে নিয়ে এসে ভগবানের ভোগ নিবেদন করে দিয়েছি সমস্ত ফলগুলো বনিয়ে নিয়ে, আর তাতে তুলসী পাতা দিয়ে ভগবানকে সেবা দিয়ে দিয়েছি। ঘন্টা বাজিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে নিয়ে একটু বাইরে অপেক্ষা করেছিলাম, তারপর প্রসাদ নামিয়ে নিয়ে এসে সকলকে প্রসাদ দিয়ে দিয়েছি, আর আমার হাজব্যান্ডের জন্য প্রসাদ রেখে দিয়েছি। আর এবার আমি প্রসাদ খেয়ে জল খেয়ে নেব। সকাল থেকে যেহেতু উপবাসই থাকে একাদশীর দিনটা, তাই ভগবানকে ভোগ নিবেদন করে প্রথমে যে ফলটা দিয়ে নিবেদন করি সেটাই কিন্তু প্রসাদটা খেয়ে নিই, আর তারপর দুপুরের জন্য সবজিটা রেডি করি। আজকে আলু আর পেঁপের সবজিটা রেডি করব, তার জন্য ডুবো ডুবো করে আলু আর পেঁপে কেটে ভালো করে ধুয়ে নিয়ে আমি গ্যাসে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে একটু ঘিয়ে বাদাম ভাজা করে নিচ্ছি, বেশ কিছুটা বাদাম ভাজা আমি এখানে করে নিচ্ছি। ঘি আর সন্দক লবণ আজকে রান্নার জন্য ব্যবহার করব, যেহেতু একাদশী তিথিতে সর্ষের তেল বা অন্য কোনো তেল খাওয়া যায় না। এরপর বাদামগুলোকে একটু লাল লাল করে ভেজে আমি তুলে রেখেছি। যে ঘি ছিল তাতে কিন্তু আমি তরকারিটাকেও করে নেব। আর আলু আর পেঁপেটা আমার এখানে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে বলে জল ঝেরাতে দিয়ে দিচ্ছি। এইভাবে সিদ্ধ করে নিলে কিন্তু পেঁপের যে একটা উগ্র গন্ধ থাকে সেটাও লাগে না, তরকারিটা খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। এরপর একটু সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে গিয়ে আমি আলু আর পেঁপেটা সেদ্ধ করে রাখা দিয়ে দিলাম। জল ঝরে গেছে সম্পূর্ণ, তাই একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আমি অন্যদিন অন্যভাবে অন্য একটা রেসিপি তৈরি করি, যেটা অনুকল্প প্রসাদ হয়, তোমাদের সাথে আগেও আমি শেয়ার করেছি। তবে আজকে সম্পূর্ণ আলাদা পদ্ধতিতে এই আলু আর পেঁপের তরকারিটা করব, যেটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এরপর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি টমেটো আর কাঁচা লঙ্কা চেরাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর এটা দিয়েও খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। আর মশলা বলতে অন্য কোনো মশলা যেহেতু এখানে খাওয়া যায় না, তাই শুধুমাত্র একটু সন্দক লবণ দিয়েই তরকারিটা কিন্তু করতে হয়। তবুও জানো তো ভীষণই সুস্বাদু হয় এই তরকারিটা খেতে। শুধুমাত্র সন্দক লবণ দিয়ে নিয়ে মিশিয়ে নেব খুব ভালোভাবে এবং একটু কষা কষিয়েও নেব। দেখো একটু লাগা লাগা মতো হয়ে গেছে। এবার আমি কিন্তু এই তরকারিটার মধ্যে জল দিয়ে দেব। এক বাটি মতো জল এখানে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আগে থেকে সিদ্ধ করা তাই খুব বেশি সময় আমার লাগবে না, মোটামুটি মানে ফিফটি পার্সেন্টই সেদ্ধ হয়ে রয়েছে। আর যে বাকিটা সেটা কিন্তু আর একটু নাড়াচাড়া করে একটা থালা চাপা দিয়ে রেখে দেবো, তাহলেই সিদ্ধটা হয়ে যাবে। এই যে থালাটা চাপা দিয়ে রেখে দিচ্ছি, পাঁচ থেকে দশ মিনিট মতো রাখলেই কিন্তু টুকিটাকি কাজ সারতে সারতে এদিকে আমি দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর বাদামটা ঠান্ডা হয়ে গেলে ঢাকনা দিয়ে রেখে দেবো। এদিকে ততক্ষণে তরকারিটাও কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে। ঢাকনাটা খুলে দেখছি বেশ মাখা মাখা এরকম হয়ে গেছে। আলুটাকে এবার নাড়াচাড়া করে দেখে নেব যে কতটা সেদ্ধ হয়েছে।
অল্প একটু যে ঝোলটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু একটু নাড়াচাড়া করতে করতেই শুকিয়ে যাবে। আর একটু এরকম ঝোল থাকলেও কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আজকের আমার একাদশীর খাবার তো এই সবজি আর ফল রয়েছেই, বাদাম ভেজে নিয়েছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর সকলেই একাদশী তিথি পালন করো।